শেখ হাসিনা সসম্মানে দেশে ফিরিয়ে না আনতে পারা পর্যন্ত আমরা ঘরে ফিরবো না।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগে বাধ্য করার প্রতিবাদে বিক্ষোভ মিছিল কেন্দ্র করে সেনাবাহিনীর একটি গাড়িতে হামলা করে আগুন দিয়েছে বিক্ষুব্ধকারীরা। এ সময় এক সেনা সদস্যের অস্ত্র কেড়ে নিয়ে মিছিল করে তারা। উক্ত ঘটনায় সেনা সদস্য সহ মোট সাতজন আহত হয়েছেন। এ সময় ছবি তুলতে গেলে সাংবাদিককে মারধর ও লাঞ্ছিত করা হয়। তারা হলেন চ্যানেল টোয়েন্টি ফোরের প্রতিনিধি বাদল শাহ ও মাছরাঙা টেলিভিশনের জেলা প্রতিনিধি সাবেক আহমেদ। এ ঘটনায় গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জি এম শাহাবুদ্দিন প্রথম আলোকে বলেন, আমি সবাইকে বলেছি সেনাবাহিনী আমাদের প্রতিপক্ষ নয়। সেনাবাহিনী সদস্যদের আহত করা ও গাড়ি পুড়িয়ে দেওয়া অন্যায় হয়েছে। এ ধরনের কাজ বা বিশৃঙ্খলা করলে আমরা মেনে নেব না। আওয়ামী লীগের এই নেতা বলেন, আমার মতে গোপালগঞ্জে কোনো নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়নি। সেখানকার কর্মকর্তাদের সঙ্গে আলোচনা হয়েছে সেনাবাহিনীর। আমাদের আন্দোলনে দেশি বিদেশি কোনো অস্ত্র প্রদর্শন করার বিষয়ে সেনাবাহিনী আপত্তি জানিয়েছে, তবে শান্তিপূর্ণ আন্দোলনের বিষয়ে কোনো বাধা নেই। বিভিন্ন নিউজে দেখানো হচ্ছে আমাদের কর্মীদের সেনাবাহিনী মারধর করছেন, তবে আমি বলবো এই ভিডিওটি সম্পূর্ণ মিথ্যা। এ ধরনের গুজব ছড়ানো থেকে বিরত থাকতে করজোড়ে অনুরোধ জানাচ্ছি।
আপনাদের প্রোটেকশনের জন্য আমরা সামনে গাড়ি নিয়ে যাব, আপনারা আমাদের পিছে পিছে আসবেন, কেউ আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না।